সেই আব্রাহা যে গভর্নর হয়েছিল ওই ইয়ামনের, সে কিন্তু একজন সৈনিক ছিল। কি ছিল? সৈনিক ছিল। সে যখন গভর্নর হচ্ছিল তখনও মারামারি হয়েছিল, তাকে মেরে মুখে আঘাতপ্রাপ্ত হয়েছিল, আঘাতপ্রাপ্ত হয়েছিল, মুখে দাগ লেগেছিল, যার কারণে তাকে আশরাম বলা হয়। কি বলা হয়? আব্রাহা আল আশরাম, আল আশরাম, মুখের মধ্যে যার দাগ থাকে তাকে আশরাম বলা হয়। ওই আব্রাহা সৈনিক ছিল বিধায় তার সাহসিকতা ছিল, সে ছিল আক্রমণাত্মক মানুষ, আক্রমণ করতে মানুষ মারতে তার কষ্ট হতো, কথা বলে না, কষ্ট হতো। এমন জালিম ছিল, অত্যাচারী ছিল। ওইরকম জালিম এখনো আছে না নাই? এখনো মায়া মমতা নাই, ভালোবাসা নাই, উদারতা নাই, মানুষ মারতে দ্বিধাবোধ করে না, আছে না নাই? তাদেরকে ভালো মানুষ বলা যাবে? যাবে না। ওই আব্রাহা ইয়ামন থেকে সে যখন এই নিয়ত করলো মানুষ যাতে মক্কায় না যায়, খানে কাবা না যায়, ইয়ামন এসে সুন্দর করে বিশাল জায়গা নিয়ে এত সুন্দর কলা কৌশল করে পরিপাটি করে একটা গির্জা, কাবানা, কানিসাতান, একটা ইবাদতখানা বানালো যাতে সৌন্দর্য মণ্ডিত হয়। সে চতুর্দিকে প্রচার প্রসার করলো, হে মুসলমানরা, মক্কায় যেতে হবে না, কাবায় যেতে হবে না, সবাই একবার এসে আমার এই ঘরখানা দেখো। যদি বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলে। ওই আপনার ছিলেন, আল্লাহর প্রতি তার শত্রুতা ছিল, আল্লাহর মহব্বত ছিল না, সে নাসরা ছিল, খ্রিস্টান ছিল। সে খানে কাবার প্রতি শত্রুতা পোষণ করলো, মক্কার জমিনের প্রতি শত্রুতা পোষণ করলো। ওই গির্জাখানা বানানোর পরে বিশ্বের অনেক দেশে দেশে চিঠি লিখা আরম্ভ করলো, মানুষদেরকে বলা শুরু করলো, ও মুসলমানরা, মক্কায় যেতে হবে না, খানে কাবা যেতে হবে না, আমি যে ঘর নির্মাণ করেছি এই ঘরে চলে আসো, এখানে দাওয়াত করো, এখানে নামাজ পড়ো, এখানে তোমরা নামাজ পড়লে দেখবে তোমাদের ভালো লাগবে, মন সুন্দর হবে, মনোমুগ্ধকর করে বানিয়েছি। নাউজুবিল্লাহ। দুনিয়ার জমিনে যত সুন্দর হোক না কেন, যত স্বর্ণ দিয়ে, রূপা দিয়ে, মণি মুক্তা দিয়ে ঘর বানান না কেন, খানে কাবার মতো সম্মানী হবে নি? জোরে বলেন, হবে নি? খানে কাবার মতো সম্মানী হওয়া সম্ভব নয়, কারণ ওই খানে কাবা সম্মানী বানিয়েছেন কে? ওই খানে কাবাকে তাজিম দান করেছেন কে? ওই খানে কাবাকে এত সম্মান, এত মর্যাদা দান করেছেন। ওই আব্রাহা যখন চতুর্পাশে পরামর্শ করলো, পাবলিসিটি করলো, চিঠি লিখলো, মুসলমানদের অন্তরে রাগ রাগ দুঃখ সৃষ্টি হয়ে যাচ্ছে। মুসলমানরা মানতে পারে না, খানে কাবার মহব্বত সকল মুসলমানের অন্তরে আছে।
ধনী গরিব সবার মনে আছে না নাই? যারা হজ করতে যেতে পারে, উমরা করতে যেতে পারে, তাদের মনে খানে কাবার মহব্বত আছে। আর যারা গরিব, যারা নিঃস্ব, যারা রিকশাওয়ালা, দিন মজুর, টাকা নাই, পয়সা নাই, তাদের অন্তরেও খানে কাবার মহব্বত আছে না নাই? জোরে বলে, আছে না নাই? ওই আব্রাহা বাদশা যখন চতুর্দিকে আহ্বান করলো, আহ্বান করতে করতে সীমা লঙ্ঘন করলো, তখন দেখা যাচ্ছে কিছু মুসলমান একত্রিত হয়ে তারা চিন্তা করলো, না, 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 তার বেয়াদবির শাস্তি দিতে হবে। একদিন তারা রাত্রিবেলায় অন্ধকারে গিয়ে ওই তার নির্মিত ঘরের সামনে, নির্মিত ঘরের ভিতরে এবং ঘরের সামনে নাপাকি পায়খানা করে দিল, পায়খানা করে দিল, নাপাক করে দিল, ময়লা আবর্জনা বিদ্ধ করে দিল। রাওয়ায়াত রয়েছে, সেই ঘরখানা দেখতে সুন্দর লাগে না, পছন্দ হয় না। এখন মুসলমান মানুষরা আর পছন্দ করতে যাচ্ছে না। রাত্রিবেলায় যখন কাজটা করেছিল, আব্রাহা সংবাদ পেয়ে সে এসে দেখতেছে এত কোটি কোটি টাকা খরচ করে যে ঘরখানা নির্মাণ করেছিল, ওই ঘর আর সুন্দর লাগে না, নাপাক হয়ে গিয়েছে। আরো রাগ, ফাগাদিবা, ফাগাদিবা গাদবানা, আরো রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হয়ে সে শপথ করে বসলো, আমি আর মক্কাকে ছাড়বো না, খানে কাবাকে ছাড়বো না, কাবাকে আর ছাড়বো না। তোমরা মুসলমানরা যারা আমার ঘরকে লাঞ্ছিত করেছো, আমার এই গির্জাকে লাঞ্ছিত করেছো, আমার এই উপাসনাকে লাঞ্ছিত করেছো, আমিও তোমাদের কাবাকে জ্বালিয়ে ফেলবো, ধ্বংস করে দেবো, ভেঙে চুরমার করে দেবো। নাউজুবিল্লাহ।